আসসালামু আলাইকুম। আমন্ত্রণ Bangladesh Public TV নিউজে, সাথে আছি জুনায়েদ আহমেদ সৈকত।
পলাশ রেসিডেন্সিয়াল কলেজের উদ্যোগে নবীনবরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। নরসিংদী পলাশ থেকে তথ্য ও ভিডিওচিত্রে মোহাম্মদ বেলায়েত হোসেনের পাঠানো ডেস্ক রিপোর্ট। পলাশ রেসিডেন্সিয়াল কলেজের উদ্যোগে নবীনবরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। নবীনবরণ অনুষ্ঠানের সভাপতি ছিলেন প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ আরিফ পাঠান। সঞ্চালনার দায়িত্বে ছিলেন মোহাম্মদ শরীফ হোসেন ভূঁইয়া, ইংরেজি বিভাগ, পলাশ রেসিডেন্সিয়াল কলেজ। প্রধান অতিথি ফারজানা আলম, অতিরিক্ত জেলা প্রশাসক, শিক্ষা ও আইসিটি, পলাশ নরসিংদী। বিশেষ অতিথি মাশফিকা হোসেন, উপজেলা নির্বাহী অফিসার, পলাশ নরসিংদী। মিলন কৃষ্ণ হালদার, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, পলাশ নরসিংদী। আব্দুল্লাহ আল মামুন রাসেল, আইনজীবী, সুপ্রিম কোর্ট, সভাপতি, বাংলাদেশ ডিবেট অ্যাসোসিয়েশন। সিদ্দিক মহসিন পাটোয়ারি, প্রতিষ্ঠাতা ও সিইও, I foundation. Mitu Akter, সমন্বয়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, শিক্ষার্থী, ফার্সি ভাষা ও সাহিত্য বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সংবাদে। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া দেশ বিদেশের নানা প্রান্তের সংবাদ পেতে বাংলাদেশ পাবলিক টিভির সাথেই থাকুন।
চোখটা বন্ধ করেছি? ওকে, চোখটা বন্ধ করে সবাই, আমি, তোমার নামটা পড়ে ফেলো। আমি, নাম পড়েছ? ওকে, আমি মহসিন পাটোয়ারি, আজকের এই সুন্দর সকালে এই সুন্দর আয়োজনে আজকে এখানে উপস্থিত হয়েছি। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করেছি এবং আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই প্রোগ্রামে আসার জন্য আমাকে তৌফিক দান করেছেন। এটার জন্য আমার কৃতজ্ঞতা স্বরূপ আল্লাহকে সবসময় স্মরণ রাখবো এবং এই পৃথিবীতে যতদিন বেঁচে আছি ওনার সৃষ্টিকর্তার ওনার যে বিধিবিধানগুলো আছে সেগুলো মেনে চলবো। এবং আমার আজকে থেকে যে জার্নিটা শুরু হচ্ছে এবং নবীনবরণ এবং সাংস্কৃতিক অনুষ্ঠান প্রোগ্রামগুলো। Okay, thank you so much. হাত নামান। সো একটা বিষয় বলে আমি শুরু করে দিতে চাই, আজকের এই জার্নি তোমার হোক একেবারে জীবনের নবসূচনা। আধুনিকায়ন, ডিজিটাল যুগ, এই যুগে পজিটিভ এবং নেগেটিভ অনেক কিছুই আছে, কিন্তু আমাদের মন থানা এবং আমিও চাঁদপুর সদর থানার এমন একটা প্রত্যন্ত অঞ্চল থেকে বেড়ে উঠেছিলাম। আমি আমার সময়ে এমন একটা প্রোগ্রামে গিয়েছিলাম যে প্রোগ্রামটা না গেলে হয়তো আমার লাইফের সিদ্ধান্তে আমি নিতে পারতাম না। সো আমি এই গল্পটা শেয়ার করেই আজকের আমার বক্তব্য শেষ করব। আমি।